বাংলাদেশের ইতিহাসে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় গর্বের জায়গা। কিন্তু সাম্প্রতিক কয়েকটি ঘটনা, যেমন খিলগাঁয়ের সরকারি ব্যবস্থাপনায় মন্দির উচ্ছেদ, লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে নাপিত বাবা ছেলেকে গণপিটুনি, রংপুরে হিন্দু গ্রামে হামলা, তারাগঞ্জে দুই হিন্দুকে হত্যা, সব কিছু মিলে সংখ্যালঘু সম্প্রদায়ের মনে গভীর আতঙ্ক তৈরি করেছে। আর এর মাঝেই চট্টগ্রামে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের ঘোষণা যেন আরও এক নতুন ঝড় তুলেছে। আজকের আলোচনায় আমরা দেখব এই বিতর্ক কোথা থেকে শুরু হলো, আর স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষ কেন ক্ষুব্ধ হলো, আর প্রশাসন কী ব্যবস্থা নিল, আর এর বড় প্রভাব কি পড়তে পারে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর। চলুন বিশ্লেষণ করি। প্রথমে আসি চন্দ্রনাথ পাহাড়ের প্রসঙ্গে। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন তীর্থস্থান। পাহাড়ের শীর্ষে রয়েছে জাগ্রত শিব মন্দির, যার ইতিহাস প্রায় ছশো থেকে আটশো খ্রিস্টাব্দের মধ্যে। স্থানীয় শ্রাইন কমিটির দাবি, নেপালের এক রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু শাস্ত্র মতে এই এলাকায় রাম এবং সীতা স্নান করেছিলেন, সেখান থেকেই এই স্থানটির নাম সীতাকুণ্ড হয়। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী মেলা হয় এখানে, যেখানে হাজার হাজার ভক্ত, সাধু, সন্ন্যাসী ভারত, নেপাল সহ নানা দেশ থেকে এসে সমবেত হন। অর্থাৎ এটি কেবল বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের হিন্দু সম্প্রদায়ের একটি পবিত্র স্থান। কিন্তু হঠাৎ কি হলো? সব কিছু শুরু হয় একটি ফেসবুক পোস্ট থেকে। পনেরোই আগস্ট ঢাকার এম এম সাইফুল ইসলাম নামের একজন জুতা ব্যবসায়ী চন্দ্রনাথ পাহাড়ে ভ্রমণে গিয়ে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেন, তিরানব্বই শতাংশ মুসলমানের দেশে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় মন্দির আছে, কিন্তু মসজিদ নেই কেন?
অথচ আমার চোখে থাকা আটানব্বই শতাংশ পর্যটকই মুসলিম। এরপর আরেকটি পোস্টে তিনি সরাসরি লেখেন, তোরা যেহেতু আমাকে এবং আমার সাথীকে নামাজ পড়তে দিস নাই, আজ না হোক কাল সীতাকুণ্ড পাহাড়ে নামাজের জায়গা করবই করবো ইনশাল্লাহ। আরও এক ধাপ এগিয়ে তিনি হেফাজতে ইসলামের নেতা হারুন ইজহারের সাথে ছবি পোস্ট করে লেখেন, সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায় মসজিদ নব্বই শতাংশ কনফার্ম। এখান থেকে শুরু বিতর্ক। এই পোস্টগুলো ছড়িয়ে পড়তেই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। কারণ চন্দ্রনাথ পাহাড়ের সম্পূর্ণ এলাকা হিন্দু শ্রাইন কমিটির সম্পত্তি এবং এটি ধর্মীয়ভাবে পবিত্র তীর্থক্ষেত্র। Senior vice president Apurba Bhattacharya B B C বাংলাকে বলেন, হিন্দুদের মন্দির এলাকায় মসজিদ নির্মাণের ঘোষণা দিয়ে কেউ কেউ উত্তেজনা তৈরি করছে। তিনি আরও বলেন, ঐতিহ্যবাহী এই তীর্থস্থানে পর্যটকদের অবাধ যাতায়াত বন্ধ করতে হবে। এই বিষয়টি নিয়ে সরকারের সাথে আলোচনা করা হবে। অনেকেই ফেসবুকে প্রতিবাদী পোস্ট দিতে শুরু করেন। কেউ কেউ সরাসরি ঘোষণা দেন, চন্দ্রনাথ মন্দির এলাকায় কোনো মসজিদ নির্মাণ করতে দেওয়া হবে না। আবার কিছু মুসলিম ফেসবুকে লিখেন, মসজিদ নির্মাণ করা হলে আর্থিক সহায়তা দেওয়া হবে। অবস্থা এমন দাঁড়ায় যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার মতো পরিবেশ তৈরি হয়। যদিও বিষয়টি দ্রুতই প্রশাসনের নজরে আসে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, সম্প্রতি একজন পর্যটক পাহাড়ে ঘুরতে গিয়ে নামাজের সময় পাননি। সেই হতাশা থেকেই তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। তবে আমরা স্পষ্ট জানিয়েছি, মন্দির এলাকায় মসজিদ নির্মাণের কোনো সুযোগ নেই। প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, চন্দ্রনাথ মন্দির এলাকায় মসজিদ নির্মাণের প্রমাণ পাওয়া যায়নি। এ ধরনের কোনো উদ্যোগ অনুমোদন করা হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। তবে বিতর্ক আরও জোরদার হয় যখন হেফাজত নেতা হারুন আজহারের নাম আসে আলোচনায়। প্রথমে সাইফুল ইসলাম দাবি করেছিলেন তিনি ইজাহারের সাথে বসে মসজিদ নির্মাণের ব্যাপারে আলোচনা করেছেন। কিন্তু পরে ইজাহার বিবিসি বাংলাকে বলেন, ঢাকার কিছু তরুণ আলেম আমার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন। তারা বলেছেন মুসলিম পর্যটকদের সুবিধার জন্য আশেপাশে একটা মসজিদ দরকার, কিন্তু তারা আমাকে বলেননি যে সেটি হিন্দু সম্পত্তির ভেতরে। তিনি আরও যোগ করেন, ইকো পার্ক এলাকায় একটি এবাদতখানা নির্মাণ নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আসল ঘটনা বাইরে প্রোপাগান্ডা ছড়িয়ে হিন্দু সমাজকে উস্কানি দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনি সরাসরি মন্দির এলাকায় মসজিদ নির্মাণের দাবি সমর্থন করেননি।
অধিকার প্রশ্ন তো আসলে প্রত্যেক মানুষের অধিকারের ব্যাপারে সে স্বাধীন থাকবে। যেখানে মন্দির জায়গা থাকবে বা মন্দির এরিয়া থাকবে, সেখানে তো কোনোভাবেই অন্য কেউ মসজিদ করা বা ঘর নির্মাণ করার প্রশ্ন আসে না। আর এই যে ভাইরা গিয়েছেন ঢাকা থেকে, কিছু আলেম তরুণ উদ্যোক্তা, তারাও কখনো এটা বলেননি যে সেখানে তারা হিন্দুদের জায়গায় তারা মসজিদ করবেন। তারা বলেছেন টোটাল যে পর্যটন যে স্পট, যেটা অনেক বড় এরিয়া, পাহাড়ের উপরে নিচে মিলে, তারা এই কয়েকটা সুনির্দিষ্ট জায়গায় প্রশাসনের সাথে সমন্বয় করে, স্থানীয় লোকদের সাথে সমন্বয় করে, প্রয়োজনীয় হিন্দু যারা অধিবাসী আছে, হিন্দু যারা যারা অধিবাসী যারা ওখানকার স্থানীয় যারা, তাদের সাথে কথা বলে একটা জানিয়ে একটা মসজিদ নির্মাণ হবে।
লেখক ও বিশ্লেষক মাওলানা শরীফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন যে কোনো স্থানে পর্যটকদের নিয়মিত বিচরণ না থাকলে, নামাজের জন্য মুসল্লি না থাকলে সেখানে মসজিদ নির্মাণের প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ এটি একেবারেই অযৌক্তিক একটি প্রস্তাব। এখন আসি মূল প্রশ্নে, কেন এই ঘটনা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মধ্যে এত আতঙ্ক সৃষ্টি করেছে? কারণ এর আগে কয়েক মাসে কয়েকটি ঘটনা ঘটেছে। ঢাকার খিলগাঁওয়ের সরকারি ব্যবস্থাপনায় মন্দির উচ্ছেদ, বিভিন্ন স্থানে প্রতিমা ভাঙচুর, লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে নাপিত বাবা ছেলেকে গণপিটুনি, রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু গ্রামে হামলা, লুটপাট এবং ভাঙচুর, তারাগঞ্জে দুই হিন্দুকে গণপিটুনি দিয়ে হত্যা। এই ঘটনা রেশ কাটতে না কাটতেই চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের ঘোষণা আসায় অনেকের কাছে এটি মনে হচ্ছে হিন্দু তীর্থস্থানগুলো নিরাপত্তা কি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের সংবিধান বলে সব ধর্মের সমান অধিকার থাকবে। এখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা রক্ষা রাষ্ট্রের দায়িত্ব। একটি তীর্থস্থানে নতুন করে ধর্মীয় স্থাপনা নির্মাণের ঘোষণা কেবল স্থানীয়দের মধ্যে নয়, পুরো দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে। বিষয়টি আপাতত প্রশাসনের হস্তক্ষেপে শান্ত হয়েছে। সাইফুল ইসলামের সেই ভেরিফাইড ফেসবুক আইডিটিও এখন আর সক্রিয় নেই। কিন্তু মূল প্রশ্ন রয়ে যায়, কেন এমন প্রচারণামূলক পোস্ট দেওয়া হলো? কেন বারবার ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্থাপনা নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে? আর আমরা সাধারণ মানুষ কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারি? চন্দ্রনাথ পাহাড় কেবল একটি পাহাড় নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস এবং সহাবস্থানের প্রতীক। সেটিকে ঘিরে যদি আমরা বিভেদ তৈরি করি তাহলে হারবো আমরা সবাই। দর্শক, আপনি কি মনে করেন, চন্দ্রনাথ পাহাড়ের মতো তীর্থস্থানে এ ধরনের প্রচারণামূলক ঘোষণা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে কতটা আঘাত করে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।